প্রিয় দর্শক, আপনারা দেখছেন Dinajpur T V dot com. বাংলাদেশের রাজনৈতিক আকাশে এখন ষড়যন্ত্রের মেঘ। এই মেঘের কেন্দ্রে রয়েছে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে তিনি ভারতে আশ্রয় গ্রহণ করেন। সেই থেকে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। একটি শক্তিশালী মহল মনে করছে, শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যাবর্তনের পেছনে কাজ করছে এক সুদূর প্রসারী ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে প্রতিবেশী দেশ ভারতের মাটিতে, আর এর নেপথ্যে রয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা র। এখানে একটি বিষয় পরিষ্কার করা দরকার, বাংলাদেশের রাজনীতিতে ভারত এবং র এর ভূমিকা নিয়ে আলোচনা নতুন কিছু নয়, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই আলোচনার ধরন ভিন্ন। অভিযোগ উঠেছে, র এর মদতে বাংলাদেশে শেখ হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা চলছে। এই চেষ্টা শুধু মৌখিক আলোচনায় সীমাবদ্ধ নয়, এর পেছনে রয়েছে সুপরিকল্পিত রাজনৈতিক এবং ডিজিটাল প্রচারণা। গত বছর দিল্লিতে আওয়ামী লীগের একটি সম্মেলনে পশ্চিমবঙ্গের একজন কমিউনিস্ট নেতা গৌতম রায় শেখ হাসিনার প্রশংসায় পঞ্চমুখ হন, যা এই জল্পনাকে আরও উস্কে দেয়। এই ধরনের ঘটনাগুলো প্রমাণ করে যে শেখ হাসিনাকে পুনরায় বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় করার জন্য একটি বহুমাত্রিক প্রক্রিয়া চলছে। তবে এই ষড়যন্ত্রের তত্ত্বকে বোঝার জন্য আমাদের বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাস এবং আওয়ামী লীগের বিএনপির দীর্ঘদিনের দ্বন্দ্বের দিকে ফিরে তাকাতে হবে। বাংলাদেশের রাজনীতি মানেই ক্ষমতার দ্বন্দ্বে আওয়ামী লীগ ও বিএনপির মুখোমুখি অবস্থান। এই দুটি দলের মধ্যকার রাজনৈতিক মতবিরোধ কেবল নীতিগত নয়, বরং তা ব্যক্তিগত এবং গভীর। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুকে কেন্দ্র করে বিএনপি ও তার জোট গত তিনটি নির্বাচন বর্জন করেছে, যার ফলশ্রুতিতে দেশের রাজনৈতিক পরিস্থিতি চরম অস্থিতিশীল হয়ে পড়ে। এই অস্থিতিশীলতার সুযোগ নিয়েই ছাত্র জনতার অভ্যুত্থান ঘটে। একটা ব্যাপার আমরা দেখেছি, বাংলাদেশের ইতিহাসে ক্ষমতার পালাবদল সহজভাবে হয়নি। সামরিক হস্তক্ষেপ, রাজনৈতিক হত্যাকাণ্ড এবং গণ অভ্যুত্থান, এগুলো আমাদের রাজনীতির এক অবিচ্ছেদ্য অংশ। শেখ হাসিনার পদত্যাগ এবং ভারতে আশ্রয় গ্রহণ এই ইতিহাসেরই এক ধারাবাহিকতা। কিন্তু মজার বিষয় হলো, ক্ষমতা হারানোর পরও তিনি তার সমর্থকদের বারবার আশ্বস্ত করেছেন যে তিনি দেশে ফিরে আসবেন। এই আশ্বাসই এখনকার ষড়যন্ত্রের মূল ভিত্তি। যারা এই তত্ত্ব নিয়ে কাজ করছেন তাদের যুক্তি হলো, শেখ হাসিনা যদি সত্যিই দেশে ফিরতে চান তাহলে তিনি কোনো এক শক্তির ওপর নির্ভর করবেন। সেই শক্তি হিসেবেই র এর নাম উঠে এসেছে।
এখন প্রশ্ন হলো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপর থাকা চাপ কি এই ষড়যন্ত্রকে প্রভাবিত করবে? এটা একটা জটিল বিষয়। ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও নরেন্দ্র মোদীকে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার দল বিজেপির অবস্থান এখনও শক্তিশালী নয়। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের কমিউনিস্ট নেতা গৌতম রায়ের মতো একজন প্রভাবশালী ব্যক্তিত্ব যখন শেখ হাসিনার প্রশংসা করেন, তখন তা শুধু কথার কথা থাকে না, এর মধ্যে রাজনৈতিক তাৎপর্য থাকে। এই ধরনের বক্তব্যগুলো দিল্লির ক্ষমতার কেন্দ্রে একটি সম্ভাব্য পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে, যা বাংলাদেশের রাজনীতিতেও প্রভাব ফেলবে। আরেকটা জিনিস, ডিজিটাল প্ল্যাটফর্ম। আজকের যুগে রাজনীতি মানেই শুধু সভা সমাবেশ নয়, ডিজিটাল মাধ্যমেও জনমত তৈরি হয়। অভিযোগ উঠেছে, শেখ হাসিনার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে। অসংখ্য আইডি এবং পেজ ব্যবহার করে তার পক্ষে জনসমর্থন বাড়ানোর চেষ্টা চলছে। এই ডিজিটাল প্রচারণা এতটাই ব্যাপক যে অনেকেই মনে করছেন এটি একটি সুসংগঠিত ক্যাম্পেইন, যার পেছনে একটি শক্তিশালী গোষ্ঠী কাজ করছে। এই গোষ্ঠীর লক্ষ্য হল শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য একটি ইতিবাচক সামাজিক ও রাজনৈতিক আবহ তৈরি করা। রাজনৈতিক বিশ্লেষকরা এই পুরো বিষয়টিকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখছেন। তারা মনে করেন, আওয়ামী লীগ নেতারা দিল্লিতে ঘন ঘন যাতায়াত করছেন, এর কারণ কি? তারা কি সত্যিই শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য কৌশল নিয়ে আলোচনা করছেন? এটি সম্ভব। একটি দল যখন ক্ষমতার বাইরে চলে যায়, তখন তারা নতুন করে শক্তি সঞ্চয় করার চেষ্টা করে। এই পরিস্থিতিতে বিদেশি শক্তির সাহায্য নেওয়া একটি সাধারণ ঘটনা, বিশেষ করে যখন বাংলাদেশের রাজনীতিতে ভারত ও অন্যান্য রাজনৈতিক শক্তির প্রভাব একটি স্বীকৃত বিষয়। আসলে কি ঘটছে তা বলা কঠিন। শেখ হাসিনার প্রত্যাবর্তন কি সত্যিই আসন্ন, নাকি এটি কেবলই গুজব, এই ষড়যন্ত্রের তত্ত্ব? উত্তরটা হয়তো সময় দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনগুলোতে আরও অনেক নাটকীয়তা অপেক্ষা করছে। এই ষড়যন্ত্রের তত্ত্ব শেষ পর্যন্ত সত্য হয় কিনা। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।